আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো ঝটপট পড়তে চলে আসো, আর দুষ্টুমি না করি। আজ আমি তোমাদের খুব সুন্দর একটি ছড়া বলে শোনাবো। ছড়াটি হলো চাঁদ মামা। আয় আয় চাঁদ মামাটি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভানলে কুড়ো দেব, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা। দেখেছো সোনামণিরা, এখানে খোকনের মা খোকনকে ঘুম পাড়াচ্ছে আর কি বলছে, এই চাঁদ মামাটিকে বলছে, আয় আয় চাঁদ মামা টিক দিয়ে যা, মাছ কুটলে মাছের মুড়ো দেবে আর ধান ভাঙলে কুড়ো দেবে। এই জন্য খোকনের মা এই চাঁদ মামাটিকে তাদের বাড়িতে আসতে বলছে। চলো আমরা আরেকবার ছড়াটি পড়ি। আয় আয় চাঁদ মামাটি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভানলে কুড়ো দেব, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।